আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ একটা sandwichrecipe. এটা হচ্ছে chickensandwich. আমি চেষ্টা করেছি একদমই সহজভাবে দেখানোর জন্য। এটা অনেকভাবে তৈরি করা যায়, তবে আমি আজকে সবচেয়ে সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমেই আমি একটা হাঁড়িতে দুই আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ করে আদা রসুন বাটা। তারপর আমি এখানে এরকম একটা চিকেনের পিস দিয়ে দিচ্ছি। এটাকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা যদি এটাকে ছোট ছোট টুকরা করে দেন তাহলে এটা সেদ্ধ হতে কিন্তু সময় কম লাগবে। তারপর এইভাবে দুইটা কাঁটা চামচ দিয়ে এটাকে এইভাবে ছাড়িয়ে নিব, মানে ঝুরা ঝুরা করে নিব। এই কাজটা একটু সুন্দরভাবে করবেন। যখন এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে তো আমাদের অর্ধেক কাজ প্রায় শেষ এই পর্যন্ত বলতে গেলে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি এখানে হাফ কাপের মতো মেয়োনিজ নিয়েছি। আমার এখানে কিন্তু চিকেন কিন্তু প্রায় এক কাপ পরিমাণও হয়ে যাবে। তো এক কাপ পরিমাণে চিকেনে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি মেয়োনিজ প্রয়োজনই লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ। দিয়ে এখন এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি সবটা মেয়োনিজই ব্যবহার করেছি। এটাতে মেয়োনিজ বেশি হলেই খেতে ভালো লাগে। এরপর আমি এরকম চারটা ব্রেড নিয়ে নিয়েছি। এগুলোর সাইডটাকে এভাবে একটু কেটে দিচ্ছি। এটা শুধুমাত্র সুন্দরের জন্য, আপনারা চাইলে নাও কাটতে পারেন। আর বাকি অংশগুলো ফেলে না দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারেন। তারপর এইভাবে একটা রুটিকে এরকম ভাবে দুই পাশ দিয়ে কেটে নিয়েছি, মানে ত্রিভুজ আকৃতি করে নিয়েছি। এতে করে সহজে তৈরি করা যায়। তারপর পরিমাণ মতো পুর দিয়ে জাস্ট একটার উপর আরেকটা চাপ দিয়ে বসিয়ে sandwich টা বানিয়ে নিয়েছি। তো তো এইভাবে এই চিকেনের পুরটাকে আপনারা প্রায় চার পাঁচ দিনের মতো নর্মালে সংরক্ষণ করতে পারেন। আর এই sandwich গুলোকে বানিয়ে একটা বক্সে নর্মালে রেখে দিলে প্রায় চার থেকে পাঁচ দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। জাস্ট নামানোর আগে একটু গরম করে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন কত সহজ এবং ঝটপটেই তৈরি হয়ে গেছে এই রেসিপিটা। এটা কিন্তু টিফিন থেকে শুরু করে breakfast অথবা snacks সবকিছুতেই খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।